হ্যালো এভরিওয়ান, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। সে কারণে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে এলাম আমি বাজারে। বাজারে এসেছি আমি ফল কিনতে, বাড়িতে গিয়ে পুজো দিতে হবে। ফল কিনে নিয়ে আমি চলে এলাম। আজকের দিনটা খুব ভালো দিন। এই মাসটা আমাদের ভোলে বাবার জন্ম মাস, সেই কারণে আমাদের হিন্দু পরিবারের প্রত্যেকটা মেয়ে বা বউ এই মাসে যে কোনো সোমবারে উপোস থেকে বাবার মাথায় জল ঢেলে যদি কোনো মনস্কামনা থাকে সেটা বাবাকে বললে বাবা পূরণ করে, এটা আমাদের বিশ্বাস। ভোলে বাবার মাথায় জল ঢালা তো হলো, কিন্তু আজকে সোমবারের সঙ্গেও আজকে একাদশী। তো আমি আজকে একাদশী করেছি। একাদশীর দিন ভাত খেতে নেই, তো আমি ভাত রান্না করিনি, আজকে শুধু তরকারি রান্না করব। সব থেকে বাজে ব্যাপারটা হলো আমার ভীষণ গরম লাগছে। আর এই যে যে তরকারিটা দেখছো, এই তরকারিতে হলুদ দিতে নেই, তরকারির কালারটা খুবই খারাপ হয়। দেখতে পাচ্ছ আমার রান্না হয়ে গেছে, তরকারির কালারটা সত্যিই খুব বাজে, কিন্তু যতটা বাজে দেখাচ্ছে ততটা খেতে নয়, এতে একটা আলাদা টেস্ট আছে। চলো এবার খাওয়া শুরু করা যাক।